আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। অনেক সময় দেখা যায় মানুষ আনন্দতে আত্মহারা হয়, বুঝতেই পারে না কি করবে সে। অনেক ইজি জিনিস, অনেক সহজ জিনিস মারাত্মক আকারে ভুল করে বসে থাকে সে। আজকের গল্পতে আমি এমন একটি ভুলের কথা শেয়ার করব আপনাদের সাথে। প্রিয় দর্শক, সেই গল্পটি শুনতে পুরো ভিডিও দেখতে হবে আপনাকে। এই ভিডিওটি যারা এই মুহূর্তে ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তাদেরকে বলবো, যদি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তাদেরকে বলবো একটি ফলো দিয়ে রাখেন। একটি ছেলে এসএসসি পরীক্ষা দেবে। পরীক্ষা দেওয়ার জন্য পরীক্ষার হলে প্রবেশ করলো। কিছুক্ষণ পরে তাকে প্রশ্ন দেওয়া হলো উত্তর লেখার জন্য। ছেলেটি প্রশ্নপত্রটি হাতে নিল, প্রশ্নপত্রটি পড়তে শুরু করলো এবং দেখতে লাগলো কি কি প্রশ্ন এসেছে এই প্রশ্নপত্রে, সেগুলো তার জানা আছে কিনা। এবার ছেলেটির প্রশ্নপত্র পড়া শেষ। প্রশ্নপত্রটি পড়ার পর ছেলেটির ভিতরে খুব আনন্দিত হলো, কারণ প্রশ্নপত্র যে সমস্ত প্রশ্ন এসেছে সবগুলো প্রশ্ন তার জানা আছে। প্রশ্ন যদি সব কমন পড়ে, অর্থাৎ সব প্রশ্ন যদি জানা থাকে, তাহলে পরীক্ষা দিতে খুব ভালো লাগে, আনন্দ লাগে, এটাই স্বাভাবিক, এটাই হয়ে থাকে। কিন্তু ছেলেটা বেশি আনন্দিত হয়েছিল, কথা আনন্দিত আত্মহারা হয়ে পড়েছিল ছেলেটা। পরীক্ষা শেষ করে পরীক্ষার হল থেকে বাইরে এসেও বন্ধু বান্ধবদের সাথে অনেক আনন্দের সাথে বলতেছিল, আমার পরীক্ষা খুব ভালো হয়েছে, তোদের কেমন হয়েছে? অন্য বন্ধুরা বলেছে হয়েছে মোটামুটি, কিন্তু এই ছেলের মতন এত আত্মহারা আনন্দিত দেখা যায়নি। সেটা দেখে ছেলেটা ভাবছে শুধুমাত্র আমার একাই পরীক্ষা ভালো হয়েছে। ছেলেটা বাড়িতে এসেও সকল আত্মীয় স্বজনে কি সেম কথা বলেছে, আমার পরীক্ষা খুবই ভালো হয়েছে, আমি পরীক্ষা খুব ভালো দিছি। 3 মাস পরে যখন রেজাল্ট বের হলো, সবার রেজাল্ট আসলে ওই ছেলেটির রেজাল্ট আসে নাই। এইবার ছেলেটা এত ভালো পরীক্ষা দিল, সবার কাছে বলে বেড়ালো, তাহলে এই ছেলের যদি রেজাল্ট না আসে তাহলে ওর অবস্থা কেমন হয় বলেন। পরে খোঁজ নিয়ে দেখা গেল প্রশ্ন উত্তরটা হাতে পেয়ে ছেলেটা যে আনন্দ আত্মহারা হয়েছিল, সবগুলো প্রশ্ন কমন পড়েছে। সে প্রশ্ন উত্তর দিতে গিয়ে পরীক্ষার খাতাতে নিজের নাম লিখতেই ভুলে গিয়েছিল ছেলেটা। পরীক্ষার খাতাতে লেখাই শুরু করা লাগে নিজের নাম এবং রোল দিয়েই শুরু, পরে প্রশ্ন উত্তর লেখার পালা। প্রিয় দর্শক, গল্পটা কেমন হয়েছে কমেন্টসে জানান। আবার নতুন কোনো গল্প নিয়ে আসতেছি।